খাবারের সন্ধানে বৃহস্পতিবার ভোর রাত থেকে দিনভর কেশিয়াড়ির রেলাগেড়িয়া এবং শালডাঙ্গা এলাকায় তাণ্ডব চালালো দলছুট একটি হাতি। হাতির তাণ্ডবে তছনছ পরপর তিনটি মাটির বাড়ি। ভোররাতে হাতিটি কেশিয়াড়ির রেলাগেড়িয়া গ্রামের রবি সরেন ও রাখাল সরেনের মাটির বাড়ির একাংশ ভেঙে ফেলে বলে খবর। ফের সন্ধ্যায় শালডাঙ্গা এলাকায় লক্ষ্মী মুর্মু নামে এক ব্যক্তির বাড়ি ভাঙে। জানা গিয়েছে, ভোররাতে দুটি বাড়ি ভাঙচুর করার পাশাপাশি কয়েক বস্তা ধান খেয়ে ফেলেছে বলেও অভিযোগ। ক্ষতিগ্রস্ত পরিবার জানান, ঘটনার সময় বাড়িতে রবি সরেন ও তার স্ত্রী ঘুমিয়েছিল। হাতিটি বাড়ির একাংশ ভেঙে ফেলে। রাখাল সরেনের বাড়িতে তিনজন ঘুমিয়েছিলেন, সেই বাড়িতে মজুদ থাকা ধান খেয়ে ফেলেছে হাতিটি। খবর পেয়ে বন দপ্তরের আধিকারিক এসে দলছুট হাতিটিকে অন্যত্র পাঠানোর ব্যবস্থা করেন। তবে সন্ধ্যায় লক্ষ্মী মুর্মুর বাড়িটি ভাঙে হাতিটি। বন দপ্তর সূত্রে খবর, হুলাপাটি দিয়ে হাতিটিকে সরানোর চেষ্টা চলছে। বর্তমানে হাতি হাতিগেড়িয়া এলাকায় অবস্থান করছে।
কি ঘটনাটা কি হলো?
সে আমি হাতি খেতে গেছিলি, দেখতে গেছিলি আর কি।
আচ্ছা।
সে রেলাগাড়ি জঙ্গল।
হুম
তারপরে ঘুরে এসেছি। আমার লাউ বাড়ি একটা দুটো হাঁড়ি আসছে, হাঁড়িয়াকে খেতে দিতে যাই আমি, হাঁড়িয়াকে আমার গ্রামের দিকে খেতে এসে সাড়া দিকে। তারপর আবার একটা এধারকে এসছে, তার খেতে দিতে যাই, দেখি যে লাইট হাতিটা এসে দিকে।
হুম
হ্যাঁ, হাতিকে দেখাকে তারপরে আমি লাইট মারছি, লাইট মারবাকে দিকে হাতিটা, তখন আমার গ্রামের দিকে দু মাস হাতি এসছে, হাতি এসে কোনো। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে হাতিটার গ্রামে ঘুরে দিয়েছি।
হুম আপনার ঘর ভেঙেছে?
হ্যাঁ, এখানে ভাঙলো।
এক্ষুনি ভাঙলো?
হ্যাঁ, কোনার দিকে দেখি।
কি কি ভাঙলো, কি কি ক্ষতি করেছে?
ক্ষতি বলতে এই দরজা টরজা ভাঙছে, জল টল কিছু, চাউল টাউল কিছু খায় না বসে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
লক্ষ্মীরাম এটা শালডাঙ্গা।
কোন জায়গাটা এটা?